আচ্ছা, কালকে আমরা একটা ক্লাস দিয়েছিলাম যে কিভাবে 80 পাওয়া যেতে পারে, 80 বা 85 নাম্বার পাওয়া যেতে পারে। এবার আমরা বললাম বলেই যে সবাই 80 পেয়ে গেল বিষয়টা তো তা নয়, তার প্রসেসটা ফলো করতে হবে। কিন্তু অনেকের এরকমও থাকে বিষয়টা যাতে অঙ্কে কোনো রকম পাসটা করে যায় বা 40-50 নাম্বারটা ওঠে। আজকে সেই প্রসেসের ওপর একটা ক্লাস ছাড়ছি যাতে কিছু স্টুডেন্ট যারা খুবই দুর্বল অঙ্কে, যে কোনো রকমের পাস করতে চায়, তো সেই পথটা কি বা সেই পথটা কিভাবে হবে। দেখো, সে পথটা আমরা যেগুলো বলছি সেগুলো ফলো করবে। দেখো, প্রথমে বলি সম্পাদ্যর বিষয়টা, প্রয়োগটা আমরা ছেড়ে দিচ্ছি সম্পূর্ণরূপে। সম্পাদ্য বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে এখান থেকে স্পর্শক অঙ্কন, একটা স্পর্শক বা দুটো স্পর্শক, এই প্রয়োগটা। আর একটা বৃত্তের ওপর যে কোনো বিন্দু থেকে তার উপর বৃত্তের ওপর যে কোনো বিন্দুতে স্পর্শক, বৃত্তের ওপর যে কোনো বিন্দুতে স্পর্শক, এটাও আসতে পারে, এটাও আসতে পারে, বা যেটা মধ্য সমানুপাতি, ঠিক আছে। তো এই তিনটা ফলো করো, এখান থেকে 5 নম্বর অবশ্যই তুলতে হবে, এই 5 নম্বর হলো। আর একটা যেটা উপপাদ্য, উপপাদ্য গতবার পিথাগোরাস এসেছিল যদিও, কিন্তু উপপাদ্য রিপিট হচ্ছে, 4টে 5টা উপপাদ্য করতেই হবে। উপপাদ্যের 5টা নাম্বার যেন কোনোভাবেই বাদ না যায়। পিথাগোরাস, পিথাগোরাসের বিপরীত, সদৃশতা, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আচ্ছা বৃত্তস্থ দূরের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, আর অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এই কটা করতে হবে। এখান থেকে 5 নাম্বার তুলতে হবে অবশ্যই। তাহলে এই 5 5 10 হলো, এই 5 5 10 যেন কোনোভাবেই কারো বাদ না যায়, ঠিক আছে। আচ্ছা, এবার যাচ্ছি, দেখো আমরা পেজ নাম্বার যেগুলো মেনশন করছি সেগুলো ফলো করবে। হ্যাঁ, যে যারা মাঠে একদমই দুর্বল তারা যাতে এই নাম্বারটা তুলতে পারো। আচ্ছা, পেজ নাম্বার 11-এ, পেজ 11 একদম ছোট্ট করে একটা সাজেশন দিচ্ছি যে 40-50 পাওয়ার মতো এই ছোট্ট সিলেবাসটা, যে ছোট্ট আমরা সাজেশনটা দিচ্ছি, এটা আশা করি সবাই তৈরি করতে পারবে, কারণ এতদিন ধরে অনেকেই তৈরি করেছে অনেক কিছু, তার উপর শুধু এটুকু অ্যাড করতে হবে। পেজ 11 পাতায় এই যে 4-এর দাগের পেজ 11, এই যে 4-এর দাগের আছে এক্স ভি আই, এইটা X V double I, X V triple I R X I X, এই চারটে অঙ্ক তৈরি করো। এখান থেকে একটা 3 নাম্বার আমরা দিয়ে রাখছি, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে অর হিসেবে থাকবে, তো এর সঙ্গে আ হিসেবে পাবে, সেটাও আমরা দিচ্ছি, যে দুটোর মধ্যে একটা অবশ্যই করবে। যেটা আসতে পারে পেজ 29-এ 9 10 11, এর সঙ্গে এটা অর হিসেবে দিচ্ছি পেজ 29-এ 9 10 11, এইগুলো করলে এখান থেকে একটা 3 নাম্বার হলো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, এতদিন আমরা যে পর্ষদ test paper, ABTA test paper সমস্ত কিছু সলভ করছি, তার ভিত্তিতে এটা দিচ্ছি, তো এটা অবশ্যই তৈরি করবে। আচ্ছা, আর একটা যেটা এবার সরল সুদ কষায় পেজ 47-এ, পেজ 47-এ একদম ছোট্ট সাজেশন যেটা দিচ্ছি এটা অবশ্যই তৈরি করতে হবে। পেজ 47-এ 20টা, 19 20, ঠিক আছে, 16 19 20, এই তিনটে অঙ্ক কোনোভাবে তৈরি করে রাখাই যায়, এত সহজ অঙ্ক। আচ্ছা, এরপর যেটা বৃত্ত সংক্রান্ত উপপাদ্য থেকে সমস্ত কিছু বাদ দিয়ে দিলাম, আয়তঘনয় চলে যাচ্ছি। আয়তঘনয় থেকে দিচ্ছি আমরা 18, আয়তঘন থেকে এই যে 18 19, 18 আর 19, এই দুটো অঙ্ক আয়তঘন থেকে 18 আর 19। আচ্ছা, আর এখানে একটু রাখছি যেটা 11 12 13, 11 12 13, এই কটা অঙ্ক আয়তঘন থেকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পার্টে চলে যাচ্ছি, অনুপাত সমানুপাত। এটাও একদম ছোট্ট করে দিচ্ছি, অনুপাত সমানুপাত, যাতে 3 নম্বরে একটা প্রমাণটা পারো। অনুপাত সমানুপাতের 3 নম্বরের অনুপাত সমানুপাত থেকে 3 নম্বর যে কোনোভাবে তুলতে হবে। তো অনুপাত সমানুপাত থেকে দিচ্ছি পেজ 97-এ, পেজ 97-এ 4-এর দাগ আর 5-এর দাগ, আর কোনো কিছু দিচ্ছি না, 4-এর দাগ আর 5-এর দাগ, পেজ 97-এ 4-এর দাগ আর 5-এর দাগ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, এরপর চক্রবৃদ্ধি থেকে দিয়ে রাখছি পেজ 113, পেজ 113 চক্রবৃদ্ধি থেকে দিচ্ছি এখানে 14 15 16, এই তিনটে অঙ্ক, 14 15 16, এটা ফলো করো, অনায়াসে 40+ পেয়ে যাবে। যাদের ম্যাথে একদমই ভীতি, একদমই ভীতি যে পাস হবে না, ফেল করে গেলাম, এই কদিন আছে, এই কদিনে এই কটা অঙ্ক অনায়াসে তৈরি করে নেওয়া যায়, অনায়াসে 40+ নম্বর অবশ্যই হয়ে যাবে, পাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো শুধুমাত্র কাজটা করবে কি, খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, প্রথম দিক থেকে যেগুলো জানা সেগুলো করে করে আসবে, ঠিক আছে। মানে একের দাগের জানা, ধরো একের দাগের পর পাঁচের দাগে চলে গেলে এরকম নয়, পরপর যেগুলো জানা, ধরো 10-এর দাগে এলে 10 থেকে রিটার্ন আবার 3 এলে, এইরকম না, একে তারপর ধরো দুইয়েরটা বাদ জানো না, বাদ দিয়ে দিলে একদমই পারবে না, বাদ দিলে তিনের যেটা জানবে পরিষ্কার, প্রথম থেকে যেন কাটাকাটি ভুলভাল না হয় খাতায়। আচ্ছা, এবার এখানে সমহার বৃদ্ধি বা সমহারের এগুলো অঙ্ক একই রকমের, এগুলো দুটো একটা প্রসেস দেখে রাখবে, সমহার বৃদ্ধি সমহার হ্রাসের দুটো একটা অঙ্ক দেখে রেখে এই টাইপের অঙ্ক তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আমরা আর একটা কাজ করতে হবে, যেটা আমরা দুটো কোশ্চেন সেট দিয়েছি 2 নাম্বার করে, যেগুলো কয়েকদিন দুদিন তিন দিন আগে ছেড়েছি, সেগুলো ফলো করবে। সেই 15টা 15টা করে 30টা দিয়েছি, সেই 30টা তোমরা যে কোনোভাবে তৈরি করো, সেই 30টা তৈরি করতে পারলে সেখান থেকে প্রায় 15-20 নাম্বার উঠে যাবে, ঠিক আছে। আচ্ছা, ওইখান থেকেই তোমরা এমসিকিউ পেতে পারো, শূন্যস্থান পূরণ পেতে পারো, আর সত্য মিথ্যাও পেতে পারো, ঠিক আছে।
আর 2 নম্বর তো থাকতেই পারে। এবার যেটা আমরা চলে যাচ্ছি লম্ববৃত্তাকার চোঙ, এর পরের চ্যাপ্টার যেটা এখান থেকে দেবো লম্ববৃত্তাকার চোঙ থেকে। আচ্ছা, লম্ববৃত্তাকার চোঙ থেকে 10, 11, 12, 13, 15, 16 এই কটা করে রাখো, এখান থেকে একটা আসবে 10, 11, 12, 13, 15, 16, ঠিক আছে। নেক্সট দেখো দ্বিঘাতকরণী, দ্বিঘাতকরণী অঙ্ক করতেই হবে। দ্বিঘাতকরণের জন্য আমরা এখানে দিয়ে রাখছি শুধুমাত্র 6 7 8 করো, 6 7 8, এখান থেকে একটা 3 নাম্বার হয়ে গেল 6 7 8, ঠিক আছে। এইখানে একটা অনুপাত সমানুপাতের 3 নাম্বারটা আমরা অ্যাড করে নিই। দেখো একদম সহজ করে দিচ্ছি, 5 আর 5 10, 13, 16, 19 হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর রাশিবিজ্ঞানের চ্যাপ্টার যে আছে, রাশিবিজ্ঞানের পার্ট যেটা আছে ওজাই বাদ দিয়ে দিলে রাশিবিজ্ঞান থেকে বইয়ের অঙ্কগুলো শুধু প্র্যাকটিস করো, উদাহরণে যেগুলো করে দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করো। অল্প অঙ্ক হচ্ছে, কোনো একটা একটা অনুশীলনীতে 4টে অঙ্ক 5টা অঙ্ক এরকম আছে। আচ্ছা, ওজাইভ অঙ্কন বাদ দিয়ে গড়, মধ্যমা, গড়ে ক্রমবিচ্যুতি বা কল্পিত করে যেতে হবে না, সরাসরি যৌগিক গড় সবচেয়ে সহজ যেটা প্রসেস, যৌগিক গড়, মধ্যমা নির্ণয় আর সংখ্যাগুরু মান, এগুলো খুব সহজে করাই যায়। বইয়ে যেগুলো করে দেওয়া আছে সেইগুলো দেখো, আর অনুশীলনীটা দেখো যে অনুশীলনীতে 4টে 5টা করে শুধুমাত্র আছে অঙ্ক, বেশি অঙ্ক নয়, শুধু গড়ে একটু বেশি আছে, যৌগিক গড়গুলো দেখতে থাকো। ওইখান থেকে কিন্তু 8 নম্বর তুলে নিতে হবে, এইখান থেকে রাশিবিজ্ঞান থেকে 8 নম্বর তুলে নিতে হবে। আমি ভাবলাম, মনে করলাম যে তোমরা 8 নম্বর পারলে না, এখান থেকে আমি 4 নম্বর ধরে নিচ্ছি, একটা অঙ্ক তো পারবেই। আর একটা বিষয় যেটা বলার, তোমরা যেহেতু কোনো রকমের পাসটা করেছো, যে কোনো অঙ্ক যেটা তুমি করেছো অঙ্কটা ভুলও মনে হচ্ছে সেগুলো কেটে আসার দরকার নেই, যিনি কাটবেন তিনি পরীক্ষক কাটবেন, কাটার দরকার হলে কাটার তুমি তার সঙ্গে যেটা অর আছে সাপোজ সেটা তুমি করছো, সেটা অন্য জায়গায় করা থাক, দুটোর মধ্যে যেটা বেশি মার্কস হবে এটা যদি স্টেপ মার্কস দেওয়া যায় স্টেপ মার্কস পেয়ে যাবে। একটা অঙ্ক দু জায়গায় করলে দুবার মার্কস পাবে না, একবারই মার্কস পাবে, স্টেপ মার্কস হলে পেয়ে যাবে। বা একটা দাগের অঙ্ক এইটাও করলে তার সঙ্গে অর আছে সেটাও করলে, দুটোর মধ্যে বেশি তুমি তো ধরো কনফিউজ কোনটা সঠিক হয়েছে বুঝতে পারছো না, তার জন্য ধরো করে রাখলে, করে রাখা অঙ্কটা কাটার কোনো দরকার নেই। সাপোজ মনে হচ্ছে এটা ভুল হয়েছে, কেটে দিয়ে অন্যটা অরটা করলে ঠিক আছে, এটা কাটার দরকার নেই। বিষয়টা যেটা বলছে এটা কাটার দরকার নেই। তুমি ধরো ওখানে যেটা করেছো অরেরটা সেটাই হয়তো ভুল, তুমি জানো না, এইটা হয়তো যতটা করেছো এখান থেকে 1 নাম্বার স্টেপ মার্কস দিতে পারতেন পরীক্ষক, এখানটা যদি তুমি কেটে দিয়ে থাকো তাহলে এই জায়গাটায় উনি নাম্বার দিতে পারবেন না। তাই ওই ভুল অঙ্কটা তুমি ওটাকে ঠিক ভেবে সরো ওটা করে দিয়ে এলে, এটাকে পুরোপুরি কেটে এলে এখানে তোমার ধরো স্টেপ মার্কসের জন্য 1 নাম্বার কমে গেল। তাই ওটাও থাক এটাও থাক, যেটা সঠিক হবে বা যেটা বেশি মার্কস হবে সেটাই তোমার অ্যাড হিসেবে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো কোনো করে আসা অঙ্ক কাটার দরকার নেই, কাটার হলে পরীক্ষক কাটবেন। গোলক, গোলক থেকে, আচ্ছা গোলকের চ্যাপ্টার থেকে আমরা কিছু দিচ্ছি না এখন, বিবিধ থেকে দিয়ে দেবো গোলকের জন্য। আচ্ছা ভেদের অঙ্ক, ভেদের অঙ্কের জন্য এখান থেকে দেখবে ভেদের অঙ্ক, ভেদের অঙ্কের জন্য দিয়ে রাখছি 9, 10 আর 13। ভেদ থেকে এখন দিয়ে রাখছি 9, 10 আর 13 ভেদের চ্যাপ্টার থেকে। আর ভেদের একটু উদাহরণ অঙ্কগুলো একটু দেখবে, ঠিক আছে। অংশীদারি কারবার, অংশীদারি কারবার এখান থেকে শুধুমাত্র দেখো 10 আর 11 অঙ্ক দেখে যাও খুব ভালো করে, 10 আর 11 অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করে যাও অংশীদারি কারবার থেকে। এরপর কি আছে, এরপর আছে যে ছোট্ট একটা সাজেশন দিচ্ছি একদম ছোট করে, সেটুকু তৈরি করা যায়, এটুকু ভালো করে তৈরি করে যাবে। আচ্ছা শঙ্কু থেকে লম্ববৃত্তাকার শঙ্কু প্রয়োগ 12 আর 15 দেখবে, প্রয়োগ 12 15। আর বইয়ে যে অঙ্কগুলো আছে 9, 10, 11, 12, অনুশীলনের 9, 10, 11, 12 এই চারটে অঙ্ক দিচ্ছে, এখান থেকে একটা পেয়ে যাবে। তাহলে পরিমিতির আমি তিনটে থাকে দুটো করতে হয়, তার মধ্যে একটা ধরলাম, ঠিক আছে, একটা অনায়াসে করতে পারবে। এইগুলো তৈরি করলে একটা অবশ্যই পারবে, ঠিক আছে। এই গেল এখান থেকে। আচ্ছা এবার শর্ট কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। শর্ট কোশ্চেন আমরা যেগুলো বলেছি সেগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। বিবিধ ঘনবস্তুতে যাচ্ছি, বিবিধ ঘনবস্তুর একটু তৈরি করতে হবে যাতে এখান থেকে দুটোই 4 4 করে দুটোই উঠে যায় যাতে, ঠিক আছে। তো বিবিধ ঘনবস্তুর জন্য 6 থেকে 12 পর্যন্ত প্র্যাকটিস করবে বিবিধ ঘনবস্তু, যাতে এখান থেকে এইগুলো করলেই আর একটা চারও উঠে যাবে, ঠিক আছে, আর একটা চারও উঠে যাবে। বিবিধ ঘনবস্তু এগুলো দেখবে। আর পরে রইল ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি আমি ভাবছি ত্রিকোণমিতি তোমাদের খুবই শক্ত লাগে, আমি ধরে নিচ্ছি। ত্রিকোণমিতি থেকে ওই ছকটা তৈরি করবে, ছকের যে মান ওটা তৈরি করলে একটা 3 নম্বর পেলে, দেখো এখানে টোটালটা কত হলো, 5 10, 10 আর 4 14, 4 18, আর 4 22, আর 3 25, 25 আর 3 28, 28 আর 3 31, 31 আর 3 34, 34, প্লাস তোমাদের স্কুলে দিলাম আমি হচ্ছে 9, 43। দেখো অনায়াসে 40 প্লাস পাওয়াটা কোনো ব্যাপারই নয়, যে প্রসেসটা আমরা বললাম এই প্রসেসটা ফলো করো, অনায়াসে 40 প্লাস নাম্বার হয়ে যাবে। ছোট্ট একটা সাজেশান দিয়েছি, এই 10 দিনের সাজেশানটা ফলো করে 40 প্লাস কোনোভাবে পাওয়াই যায়। হ্যাঁ, তো এই সাজেশানটা আর এই যেটুকু আমরা দিলাম এটা 10 দিনে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তো এটা প্র্যাকটিস করো খুব ভালোভাবে যা যা বললাম, আর এগুলো বারবার প্র্যাকটিস করো যাতে তোমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে যায়, ঠিক আছে। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, অল the best.